নেশামুক্ত সমাজ গড়াই আমাদের অঙ্গীকার, এই বার্তা নিয়ে তীব্র গরমে জলসত্রের আয়োজন করল মুক্তি ফাউন্ডেশন। রবিবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়িতে এই তীব্র দাবদাহে পথচারীদের স্বস্তি দিতে জলসত্রের আয়োজন করল কেশিয়াড়ি মুক্তি ফাউন্ডেশন। এদিন পথ চলতি সাধারণ মানুষ, পুলিশ কর্মী, বাস চালক, অটো চালক ও বাস যাত্রীদের জলপান করানো হয়। মুক্তি ফাউন্ডেশনের কর্ণধার সুরজিৎ প্রধান জানালেন, বর্তমান দিনে নেশা একটি মহামারীর আকার ধারণ করেছে যুব সমাজের মধ্যে। তাই নেশামুক্তি সমাজ গড়ে তোলার অঙ্গীকার নিয়ে এই গরমে পথ চলতি সাধারণ মানুষকে একটু স্বস্তি দিতে ঠান্ডা জল দেওয়া হয়েছে।
আমাদের আজকে কর্মসূচি জলদান শিবির। মুক্তি ফাউন্ডেশন থেকে আমরা মানুষের এই তীব্র গরমে আহ, একটা স্বস্তি পাওয়ার জন্য সাময়িক একটা সোশ্যাল সোশ্যাল এনভায়রনমেন্ট এরকম টাইপের একটা থা- ঠান্ডা জল শরবত, এইটা মানুষের কাছে একটাই মেসেজ ক্যারি করা যে নেশা মুক্ত সমাজ আমাদের। আহ, আজকে নেশা একটা দ্বিতীয়তম মহামারীর একটা পর্যায়ে এসে গেছে, তাই জন্য একটা মানুষের কাছে ইনফরমেশন, নেশা আহ, যে চিকিৎসা হয়, সুস্থ হওয়া যায়, এই কারণে আমরা এই একটা আহ, আহ, ছোট্ট একটা আয়োজনের মাধ্যমে আমরা মানুষের কাছে মেসেজ ক্যারি করছি।
কি নাম তোমার?
আমার নাম নীলাদ্রি দেব বর্মন।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মূলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken sixty five, chowmein, egg roll, paneer roll, chicken mix roll, chowmein, veg roll প্রভৃতি।
রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহ বার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে nine zero eight three four five two zero nine one অথবা eight two nine three nine one five three one five. Kalibagicha, Bakhrabad, Paschim Medinipur. New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।